বন্ধুরা, খুবই খারাপ নিউজ রয় কৃষ্ণাকে নিয়ে। আপনারা অনেকে বুঝে গেছেন থাম্বনেল নিয়ে যে আমি কি বলতে চলেছি। Roy Krishna তার কিন্তু ACL third grade injury হয়েছে। অর্থাৎ এটা বলতেই পারি ACL third grade injury মানে যেটা খুবই গুরুতর এবং খুবই ফুটবল, একটা ফুটবলার কেরিয়ারের যেমন পা ভাঙা, সেরকমই কিন্তু ACL third grade injury. অর্থাৎ রয় কৃষ্ণার বিশাল বড় ইনজুরি হয়েছে। অর্থাৎ আমি কেন বলছি যে Roy Krishna হয়তো তিনি আর ফুটবলে কামব্যাক করতে পারবেন না, এর সম্ভাবনাটা প্রচুর। রয় কৃষ্ণার বর্তমান বয়স হচ্ছে 37 এবং আমরা ধরেই চলি যদি যে ঠিক আছে Roy Krishna 1.5 বছর মেবি তার লাগবে সুস্থ হতে, অর্থাৎ সেক্ষেত্রে Roy Krishna কিন্তু প্রায় 39 বছর বয়স হয়ে যাবে 39 ইয়ার্সে। এবং 39 বছরে একটা মানে প্লেয়ার সে ACL third grade injury থেকে কামব্যাক করছে, তাকে কোনো দল ফুটবলে নেবে কি না, মানে নিজের দেশের দল ছাড়া, সেটা কিন্তু খুবই ডিফিকাল্ট। অর্থাৎ Roy Krishna তার যে হায়দ্রাবাদ ম্যাচে ইনজুরি হয়েছিল, সেই ইনজুরিটার MRI scan হওয়ার পরে কিন্তু জানা গেছে যে ACL third grade, অর্থাৎ লিগামেন্ট ছিঁড়ে গেছে খুবই বাজেভাবে। অর্থাৎ সত্যি কথা বলছি, প্রচণ্ড মনে দুঃখ লাগছে যে Roy Krishna আমার খুবই প্রিয় প্লেয়ার। আমি তো এই নিউজটা পড়ে আমি রীতিমতো মানে একটুখানি শক চলে গেছিলাম এবং ভাবছিলাম যে ভাই Roy Krishna আমার প্রচণ্ড প্রিয় প্লেয়ার, তাকে হয়তো আমি আর ফুটবলে নাও দেখতে পারি কামব্যাক করতে, কারণ 39 বছর বয়সে ACL এর ইনজুরি থেকে ফিরছে, তাকে কেউ নেবে কিনা এটা কিন্তু সত্যি বড় প্রশ্ন। তো আমার দুঃখ লাগছে। তো আশা করি আপনারা রয় কৃষ্ণাকে নিয়ে যদি কিছু বলতে চান সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উদ্দেশ্যে সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।